অনেকে আরজি করে যে আমার নবীর যদি সারাক্ষণ দেখতে পারতাম।
অনেকে আরজি করে যে আমার নবীর যদি সারাক্ষণ দেখতে পারতাম।
আল্লাহ দয়া করুন, রহম করুন, আল্লাহ সকলকে আমার নবীর দিদার, আল্লাহ রাব্বুল আলামিন নুরানি দিদার আমাদের সকলকে দান করেন।
আল্লাহ দয়া করুন, রহম করুন, আল্লাহ সকলকে আমার নবীর দিদার, আল্লাহ রাব্বুল আলামিন নুরানি দিদার আমাদের সকলকে দান করেন।
তো একটি মোরাকাবা সবসময় করার চেষ্টা করবেন, তো একটা সময় দেখবেন এই কলবটা মদিনার নূরের আয়না হয়ে গেছে।
তো একটি মোরাকাবা সবসময় করার চেষ্টা করবেন, তো একটা সময় দেখবেন এই কলবটা মদিনার নূরের আয়না হয়ে গেছে।
দিবানিশি আপনি মদিনার কামলেওয়ালাকে দেখতে থাকবেন।
দিবানিশি আপনি মদিনার কামলেওয়ালাকে দেখতে থাকবেন।
সেই মোরাকাবাটা হলো রহমতে খাসের মোরাকাবা।
সেই মোরাকাবাটা হলো রহমতে খাসের মোরাকাবা।
এটা আল্লাহর ওলিরা বিশেষ তালিম দিতেন।
এটা আল্লাহর ওলির বিশেষ তালিম দিতেন।
আমরা পুরকুইলের ওলি থেকে শিক্ষা করেছি এবং জীবনে অনেক অনেক করে আমরা আল্লাহর ওলির এই দেখানো, এই মোরাকাবাটা পালন করেছি, করার চেষ্টা করে থাকি।
আমরা পুরকুইলের ওলি থেকে শিক্ষা করেছি এবং জীবনে অনেক অনেক করে আমরা আল্লাহর ওলির এই দেখানো, এই মোরাকাবাটা পালন করেছি, করার চেষ্টা করে থাকি।
আপনাদেরকে আমি বলে দিই, এই আমলটা করবেন অন্তত প্রতিদিন আধা ঘন্টা 10 মিনিট 20 মিনিট হলো রাতের বেলায়, সুযোগ পেলে দিনের বেলায়ও করবেন।
আপনাদেরকে আমি বলে দিই, এই আমলটা করবেন। অন্তত প্রতিদিন আধা ঘন্টা 10 মিনিট 20 মিনিট হলো রাতের বেলায়, সুযোগ পেলে দিনের বেলায় করবেন।
সেটি হলো রহমতে খাসের মোরাকাবা।
সেটি হলো রহমতে খাসের মোরাকাবা।
নিয়তটি হলো আমি আমার কালবের দিকে মোতাওয়াজ্জিহ আছি, আমার কালব জনাব পীর সাহেব কেবলা, দাদা পীর সাহেব কেবলার কালবের উসিলায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালবের দিকে মোতাওয়াজ্জিহ আছে, মোতাওয়াজ্জিহ আছে, যিনি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের মাজমুন মুতাবিক মাযহারে রহমতে খাস হইতেছেন, যিনি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের মাজমুন মুতাবিক মাযহারে রহমতে খাস হইতেছেন, উক্ত রহমতে খাসের ফয়েজ আমার কালবে দান করিনি আল্লাহ।
নিয়তটি হলো আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জিহ আছি, আমার কালব জনাব পীর সাহেব কেবলা, দাদা পীর সাহেব কেবলার কালবের উসিলায় হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালবের দিকে মুতাওয়াজ্জিহ যিনি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের মাযমুন মোতাবেক মাযহারে রহমতে খাস হইতেছে, যিনি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিনের মাজমুন মোতাবেক মাযহারে রহমতে খাস হইতেছে, উক্ত রহমতে খাসের ফয়েজ আমার কালবে দান করিনি আল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
চক্ষু বন্ধ করে কলবটাকে পীর মুর্শিদের কলবের দিকে খেয়াল করে একদম মদিনার কামলেওয়ালা রওজাতুত তাইয়্যিবার দিকে এই কালবের খেয়ালকে আপনি একদম ওই রওজাতুত তাইয়্যিবার দিকে গভীর ধ্যানে কলবটা খেয়ালটাকে মিশাইয়া দিবেন।
চক্ষু বন্ধ করে কলবটাকে পীর মুর্শিদের কলবের দিকে খেয়াল করে একদম মদিনার কামলেওয়ালা রওজাতুত তাইয়্যিবার দিকে এই কালবের খেয়ালকে আপনি একদম ওই রওজাতুত তাইয়্যিবার দিকে গভীর ধ্যানে কলবটা খেয়ালটাকে মিশিয়ে দিবেন।
এরপরে এই পবিত্র খেয়ালের সঙ্গে ধ্যানের সঙ্গে আপনি পড়বেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, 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 ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
এরপরে এই পবিত্র খেয়ালের সঙ্গে ধ্যানের সঙ্গে আপনি পড়বেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, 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 ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
গভীর ধ্যানে মুরাকাবা করতে থাকবেন, করতে থাকবেন, একদম হাকিকতে রাহমাতুল লিল আলামিনের যে হাকিকতে রহমতরা আছে, ওই রহমতের মধ্যে আপনার কালবের কানেকশন হয়ে সমস্ত হাকিকতে রহমতের সর্বতাওয়াজ্জু আপনার সিনায় চলে আসবে, আপনি রহমতে খাসের মধ্যে মিশে যাবেন।
গভীর ধ্যানে মুরাকাবা করতে থাকবেন, করতে থাকবেন, একদম হাকিকতে রাহমাতুল লিল আলামিনের যে হাকিকতে রহমত আছে, ওই রহমতের মধ্যে কালবের কানেকশন হয়ে সমস্ত হাকিকতে রহমতের সর্বতাওয়াজ্জু আপনার সিনায় চলে আসবে, আপনি রহমতে খাসের মধ্যে মিশে যাবেন।
আর সরাসরি দিবানিশি মদিনার কামলেওয়ালার জিয়ারত কালবের মধ্যে বৃষ্টির ফুটার মতো দিবানিশি এইভাবে নাজিল হইতে থাকবে।
আর সরাসরি দিবানিশি মদিনার কামলেওয়ালার জিয়ারত কালবের মধ্যে বৃষ্টির ফুটার মতো দিবানিশি এইভাবে নাযিল হতে থাকবে।
আপনি এই আমলটা করতে থাকবেন, এটা করবেন, আল্লাহর নবীর জিয়ারত আপনাকে মৃত্যু হয়ে যাবে কিন্তু এই জিয়ারত কলব থেকে শেষ হবে না, বরং মৃত্যুর পরেও গিয়ে দেখবেন মদিনার কামলেওয়ালা তার কুল মুবারক বিষয়ে অপেক্ষা করতে আছে, আপনাকে কোন সময় কবরে রাখবে, আর দয়াল নবী আপনাকে তার নুরানি কুলের মধ্যে উঠিয়ে নিবে।
আপনি এই আমলটা করতে থাকবেন, এটা করবেন, আল্লাহর নবীর জিয়ারত আপনাকে মৃত্যু হয়ে যাবে, কিন্তু এই জিয়ারত কলব থেকে শেষ হবে না, বরং মৃত্যুর পরেও গিয়ে দেখবেন মদিনার কামলেওয়ালা কুল মুবারক বিষয়ে অপেক্ষা করতে আছে, কোন সময় কবরে রাখবে, আর দয়াল নবী আপনাকে তার নুরানি কুলের মধ্যে উঠিয়ে নেবে।
সুবহানাল্লাহ। এই রহমতে খাসের মোরাকাবাটা নিয়মিত শিক্ষা, এটা শিখে নিয়মিত আমল করার চেষ্টা করবেন।
সুবহানাল্লাহ। এই রহমতে খাসের মোরাকাবাটা নিয়মিত শিক্ষা, এটা শিখে নিয়মিত আমল করার চেষ্টা করবেন।
আমরা এগুলি করতে চাই না, সমস্যা হইলে এখানে ভক্ত হয়েছি জানতেও চাই না, করতেও চাই না।
আমরা এগুলো করতে চাই না, সমস্যা হইলে এখানে ভক্ত হয়েছি জানতেও চাই না, করতেও চাই না।
আমরা মনে করছি মুরিদ হয়েছি, মনে দায়িত্ব শেষ আমাদের।
আমরা মনে করছি মুরিদ হয়েছি, মনে দায়িত্ব শেষ।
বাবাজিরা আমার, আর যদি কোনো অলিদের জিয়ারত চান, তো অলিদের জিয়ারত চাইলে একদম হুজুর গাউসুল আজম থেকে শুরু করে পৃথিবীর যত ওলি আছে সকল ওলিদের সঙ্গে রুহানি নিসবত ঘটে যাবে, তাদের খাস তাওয়াজ্জু কালবে চলে আসবে, দিবানিশি তাদের জিয়ারত বৃষ্টির ফুটার মতো কালবের মধ্যে হইতে থাকবে।
বাবাজিরা আমার, আর যদি কোনো অলিদের জিয়ারত চান, তো অলিদের জিয়ারত চাইলে একদম হুজুর গাউসুল আজম থেকে শুরু করে পৃথিবীর যত ওলি আছে সকল ওলিদের সঙ্গে রুহানি নিসবত ঘটে যাবে, তাদের খাস তাওয়াজ্জু কালবে চলে আসবে, দিবানিশি তাদের জিয়ারত বৃষ্টির ফোঁটার মতো কালবের মধ্যে হইতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা রহমতের মুরাকাবা করবেন।
এটা রহমতের মুরাকাবা করবেন।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত সারাক্ষণ রহমতে খাসের মুরাকাবা, আর আল্লাহর ওলিদের সঙ্গে জিয়ারত রহমতের মুরাকাবা।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত সারাক্ষণ রহমতে খাসের মুরাকাবা, আর আল্লাহর ওলিদের সঙ্গে জিয়ারত রহমতের মুরাকাবা।
এটার নিয়ত হলো আমি আমার কালবের দিকে মোতাওয়াজ্জেহ আছি, আমার কাল জনাব পীর সাহেব দাদা পীর সাহেব কেবলার কালবের উসিলায় আল্লাহ তাআলার পাঁচ মুবারক নাম ইয়া আল্লাহু, ইয়া রাহমানু, ইয়া রাহিমু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুমের দিকে মোতাওয়াজ্জেহ আছে।
এটার নিয়ত হলো আমি আমার কালবের দিকে মোতাওয়াজ্জিহ আছি, আমার কাল জনাব পীর সাহেব দাদা পীর সাহেব কেবলার কালবের উসিলায় আল্লাহ তাআলার পাঁচ মুবারক নাম ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুমের দিকে মুতাওয়াজ্জিহ আছে।
আল্লাহ তাআলার পাঁচ মুবারক নাম হইতে রহমতের ফয়েজ আমার কালবে দান করে নিয়ে আল্লাহ।
আল্লাহ তাআলার পাঁচ মুবারক নাম হইতে রহমতের ফয়েজ আমার কালবে দান করে দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
চক্ষুগুলি বন্ধ করে ইয়া আল্লাহু, ইয়া রাহমানু, ইয়া রাহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম।
চক্ষুগুলি বন্ধ করে ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রাহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম।
গভীর খেয়ালে মুরাকাবা করতে থাকেন।
গভীর খেয়ালে মুরাকাবা করতে থাকেন, সমস্ত ওলি আপনি যাকে চান একদম মনে হবে যে ক্যামেরার রিলের মতো আপনার কালবে তাদের সমস্ত জিয়ারত, তাদের সঙ্গে জিয়ারতের দরজা খুলে যাবে।
সমস্ত ওলি আপনি যাকে চান একদম মনে হবে যে ক্যামেরার রিলের মতো আপনার কালবে তাদের সমস্ত জিয়ারত, তাদের সঙ্গে জিয়ারতের দরজা খুলে যাবে। আল্লাহু আকবার। আর এটার মধ্যে তিনটা স্তর আছে।
আল্লাহু আকবার। আর এটার মধ্যে তিনটা স্তর আছে।
এটার মধ্যে কাশফুল কুলুব, কাশফুল কুবুর, কাশফুল আরওয়াহ, যা দেখতে চান।
এটার মধ্যে কাশফুল কুলুব, কাশফুল কুবুর, কাশফুল আরওয়াহ, যা দেখতে চান।
কাশফুল কুলুবে যদি এটা ফয়েজ হাসিল হয়ে যায়, দুনিয়ার মিনাল গায়াতি ইলাল গায়া, আমার বাবাজিরা আমার, মিনাল কাফি ইলাল কাফ, পৃথিবীর মধ্যে যা আছে সমস্ত জগৎ আপনার চোখের সামনে চলে আসবে।
কাশফুল কুলুবে যদি এটা ফয়েজ হাসিল হয়ে যায়, দুনিয়ার মিনাল গায়াতি ইলাল গায়া, আমার বাবাজিরা আমার, মিনাল কাফি ইলাল কাফ, পৃথিবীর মধ্যে যা আছে সমস্ত জগৎ চোখের সামনে চলে আসবে।
আর যদি কাশফুল কুবুর হাসিল হয়ে যায়, কবরের জগতে কি হচ্ছে একদম দুনিয়ার শুরু থেকে আজকে পর্যন্ত সমস্ত কবরের হালাত আপনার চোখের মধ্যে চলে আসবে।
আর যদি কাশফুল কুবুর হাসিল হয়ে যায়, কবরের জগতে কি হচ্ছে একদম দুনিয়ার শুরু থেকে আজকে সমস্ত কবরের হালাত আপনার চোখের মধ্যে চলে আসবে।
নবী রাসূলদের সঙ্গে জিয়ারত হবে, সাধারণ মানুষের অবস্থা কি তাও কালবে চলে আসবে।
নবী রাসূলদের সঙ্গে জিয়ারত হবে, সাধারণ মানুষের অবস্থা কি তাও কালবে চলে আসবে।
আর যদি কাশফুল আরওয়া চলে আসে রুহানি জগতে, একদম আরওয়ার জগতে, এবং আরশ মুআল্লা থেকে শুরু করে আলমে খালক এবং আলমে আমরের সমস্ত জগৎ, আলমে আমরের সমস্ত জগৎ আপনার এই কালবের মধ্যে হাসিল হয়েছে।
আর যদি কাশফুল আরওয়া চলে আসে রুহানি জগতে, একদম আরওয়ার জগতে এবং আরশ মুআল্লা থেকে শুরু করে আলমে খালক এবং আলমে আমরের সমস্ত জগৎ, আলমে আমরের সমস্ত জগৎ আপনার এই কালবের মধ্যে হাসিল হয়েছে।
চক্ষু বন্ধ করে রুহের জগৎ দেখতে থাকবেন এবং আলমে আমরে বিচরণ করে আল্লাহর সঙ্গে দিদার হইতে থাকবেন।
চক্ষু বন্ধ করে রুহের জগৎ দেখতে থাকবেন এবং আলমে আমরে বিচরণ করে আল্লাহর সঙ্গে দিদার হইতে।
এটা অত্যন্ত, এটার মধ্যে কাশফ হাসিল হয়ে যায়। রহমতের মুরাকাবার মধ্যে তিন প্রকার কাশফ আছে, কাশফুল কুলুব, কাশফুল কুবুর, কাশফুল আরওয়াহ। যাই হোক বাবাজিরা আমার, এগুলো এখন আলোচনার সময় না। তারপরও আজকেও বাবাজিরা আরজি করেছেন, কেমনে আমার দয়াল নবীজির দেখা যায়, কেমনে আল্লাহর ওলিদের দিদার হয়। এই জন্য আমি একটু ইশারাটা এখানেও দিয়ে দিলাম। আপনারা প্রয়োজনে যারা মনে রাখতে না পারবেন, দরবার থেকে আবারও জেনে নিবেন, আবারও জেনে নিয়ে বা লিখে নিয়ে এরপরে শিখবেন, শিখে আমল করবেন।